প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পড়ুন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, মুহূর্তের মধ্যেই ক্ষমা হয়ে যাবে। দেখবেন আপনার শরীরটাও মনটাও পাতলা হয়ে যাবে। জীবনে যত এই চোখ দিয়ে গুনাহ করেছেন, চোখ দিয়ে মুভি দেখেছেন, নাটক সিনেমা দেখেছেন, সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে চোখগুলোকে। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, কাজ করেছেন, মিথ্যা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুখের জবানের গুনাহগুলো ক্ষমা করে আপনার জবানটাকে পবিত্র করে দিবে। এই কানে যত গুনাহ করেছেন, কত গান বাজনা শুনেছেন, আল্লাহ ক্ষমা করে দিবে, নবীজি ওয়াদা করে বলেছেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের মধ্যে বরকত হয় না, বিপদের মধ্যে আছেন, টাকা পয়সা অল্প আছে, তারা যদি আজকে দোয়াটি মন থেকে পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের ফ্যামিলির মধ্যে আল্লাহ বৃষ্টির মতো রিজিক দিবে। যত অভাব অনটন আছে আল্লাহ দূর করে দিবে। যত ঋণগ্রস্ত আপনারা আছেন, সকল ঋণকে আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধের ব্যবস্থা করে দিয়ে আপনাদেরকে ধনী বানিয়ে দিবে এবং আপনাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবে। আমরা সকলেই চাই যাতে আমাদের গুনাহগুলো ক্ষমা হয়ে যাক, রিজিকে বরকত হোক, জান্নাত ওয়াজিব হয়ে যাক। যদি আপনিও চান, অবশ্যই আজকে বুধবার দিন অথবা রাত এই ছোট্ট দোয়াগুলো আমার সঙ্গে পাঠ করুন। আমি পাঠ করিয়ে দেব আপনাদেরকে সহিশুদ্ধভাবে। যদি যেভাবে বলে দেব এভাবে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আজকের দিনই হবে আপনার গুনাহ মাফের দিন, আজকের দিনই হবে আপনার রিজিক আসার দিন। তাই আমি বলবো মনোযোগ সহকারে দোয়াগুলো পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আর কত গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকবেন? আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় আছে, আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ফিরে আসবেন। আজকে ফিরে আসবেন, আল্লাহ সেটা চায়।
আপনি অনেক গুনাহ করেছেন, মনে মনে চিন্তা করেছেন আল্লাহ ক্ষমা করবে কিনা, ক্ষমা করবে কিনা, এত গুনাহ করেছি। আমার আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার গুনাহগার বান্দা বান্দিরা, যারা নফসের উপরে জুলুম করেছ, গুনাহ করেছ, গোপনে প্রকাশ্যে যত গুনাহ করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হইও না। আমি আল্লাহ রাব্বুল আলামিন অনেক দয়াবান, আমার অনেক মায়া, অনেক দয়া। আমার কাছে যদি তোমরা ক্ষমা চাও, মাপ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের যৌবনের গোপন শক্ত কঠিন গুনাহগুলো পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেব। যত গুনাহ করেছো সব গুনাহ মাফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের যাদের রিজিকের মধ্যে বরকত হয় না, অভাব অনটনের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, কিভাবে খাইব, কিভাবে ছেলে সন্তান খাইবে, কিভাবে বাঁচবে, টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, ঘরের মধ্যে উন্নতি নাই, ঋণগ্রস্ত আছেন, খুব পেরেশানির মধ্যে আছেন। অনেক মানুষ আছে ঘরের মধ্যে টাকা পয়সা উন্নতি হয় না, অভাব 12 মাসের মধ্যে 12 মাস বৎসরের মধ্যে লেগেই থাকে, লেগেই থাকে, আর পেরেশানির মধ্যে থাকে, কার কাছে যাবে টাকার জন্য, কার কাছে যাবে। এরকম বহুত মানুষ আছে, তাদের টাকা পয়সা উন্নতি হয় না, তাদের ঘরের মধ্যে টাকা পয়সাই যেন শেষ হয় না, অভাব অনটন। যখনই টাকা পয়সা আসে, অসুস্থ, বালা মুসিবত, রোগ শোকে সব শেষ হয়ে যায়, একটা টাকা পর্যন্ত ঘরের মধ্যে থাকে না, আবার ধার দেনা করে চলতে হয়। যারা এরকম বিপদের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, কিংবা আপনার হাজবেন্ড ইনকাম করে বরকত নাই, আপনারা দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি পাঠ করবেন আর ধনী হবেন, বৃষ্টির মতো রিজিক আসবে, টাকা পয়সা আসবে, আল্লাহ দিবে। কারণ আল্লাহর কাছে সব রিজিকের ভান্ডারের চাবি, আল্লাহ হচ্ছে মালিক। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত খাজানা আছে রিজিকের সমস্ত খাজানার মালিক হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সব কিছুর মালিক রিজিকের আমি আল্লাহ, আমার কাছে চাও, চাওয়ার মতো তোমাদেরকে দিয়ে দেব।
কারণ আমি দেই তো তাদেরকে। ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইযু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি নামাজ পড়বে, রোজা রাখবে, আমার পথে চলবে, আমাকে ভয় করবে, তাকওয়া অর্জন করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেই, সে জীবনে কখনো কল্পনাও করতে পারে নাই এমন জায়গা থেকে যে রিজিক আসবে, সে কল্পনাও করতে পারে না, আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দিবে। রিজিকের মালিক আল্লাহ। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা ঋণগ্রস্ত আছেন অবশ্যই দোয়াটি পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে এই দোয়াটা শিখিয়ে দিলেন। সে অভাবী সাহাবী মসজিদের মধ্যে বসে আছেন। হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবীজি একবার দেখতে পেলেন মসজিদের মধ্যে বসে আছেন একজন অভাবী ব্যক্তি। তিনার নাম হচ্ছে আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীজি মসজিদের মধ্যে প্রবেশ করে দেখলেন আবু উমামা বসে আছেন। নবীজি বললেন, ইয়া আবু উমামা, কি হয়েছে তোমার? নামাজের ওয়াক্ত ছাড়া মসজিদের মধ্যে বসে আছো কেন? কি হয়েছে তোমার? হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে খাবার নাই, দাবার নাই, টাকা পয়সা নাই, কোনো পথ আমি দেখতে পাচ্ছি না, চতুর্দিক আমি অন্ধকার দেখতে পাচ্ছি, টাকা পয়সা নাই, কোনো কিছুই নাই, আমার জন্য যেমন অন্ধকার হয়ে আসছে, কঠিন বিপদের মধ্যে আছি গো রাসূল, এই জন্যে ঘরের মধ্যে থাকতে মন চায় না, মসজিদ নববীর মধ্যে বসে আছি অভাবের তাড়নায়, টাকা নাই, পয়সা নাই। অনেক সময় টাকা পয়সা না থাকলে নিজেকে নিজে নিস্তব্ধ মনে হয়। অর্থ অবশ্যই প্রয়োজন। যতক্ষণ পৃথিবীর মধ্যে আছেন ততক্ষণ আপনার অভাব অনটন দূর করতে হবে। টাকা পয়সার প্রয়োজন আছে। পানির মধ্যে চলতে হলে নৌকার অবশ্যই প্রয়োজন, তবে নৌকার ভিতরে আবার পানি ঢোকাইলে আবার নৌকা পানির নিচে তলিয়ে যাবে, নৌকার ভিতরে পানি নেওয়া যাবে না, নৌকার বাহিরেই থাকবে পানি নিচে। ঠিক দুনিয়ার মধ্যে চলতে হলে টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ির দরকার, কিন্তু মনের মধ্যে স্থান দিয়া, নামাজ রোজা বাদ দিয়া, আল্লাহর হুকুম বাদ দিয়া একেবারে দুনিয়ার প্রতি লাগছেন তো লাগছেন, তাহলে মনে করবেন আপনি ধ্বংস হয়ে যাবেন, আল্লাহ নারাজ হয়ে যাবে।
আপনি দুনিয়া করেন, আখেরাত ঠিক রেখে আপনার কোনো গুনাহ নাই। আপনি ব্যাংক ব্যালেন্স করেন, সমস্যা নেই, যাকাত দিয়ে আপনি লাখ লাখ টাকার মালিক হন, সমস্যা নেই, কিন্তু যাকাতটা সঠিকভাবে দিবেন। যাকাত না দিয়ে টাকা পয়সাগুলো জমিয়ে জমিয়ে আপনি করলেন, সাপ হয়ে কামড়াবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে অবশ্যই পৃথিবীর মধ্যে চলতে হলে টাকার দরকার। আপনি দান সদকা করবেন, টাকা পয়সার দরকার। আপনি মসজিদ মাদ্রাসা করবেন, টাকা পয়সার দরকার। আপনি মক্কা মদিনায় যাবেন, টাকা পয়সার দরকার। তাহলে অবশ্যই টাকা পয়সা ইনকাম করা খারাপ না। টাকা পয়সার জন্য আল্লাহর কাছে দোয়া করা কিন্তু খারাপ না। টাকা পয়সার জন্য কাজকর্ম করাও কিন্তু খারাপ না, একটা ইবাদত। যদি আপনি নবীজির তরিকা মতো ব্যবসা বাণিজ্য হালাল তরিকা মতো করেন, তাহলে অবশ্যই আপনি দোয়াটি পাঠ করলে ধনী হবেন। সাহাবীকে আল্লাহ রসুল দোয়াটা শিখিয়ে দিলেন, সাহাবী তোমাকে দোয়াটা শিখিয়ে দিচ্ছি, দোয়াটা পাঠ করবা, ধনী হয়ে যাইবা, অভাব অনটন দূর হবে। সাহাবী এই দোয়াটা পাঠ করলো, আর কয়েকদিন পরে আল্লাহর নবীকে যে বলল, নবীজি আপনি যে দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন অভাব অনটনের মধ্যে ছিলাম, আল্লাহ অভাব অনটন দূর করে দিয়েছে। এই দোয়াটার বরকতে টাকা পয়সার কোনো অভাব নাই, গরিব অসহায়দেরকে দান করি। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে দোয়াটা পাঠ করতে হবে বিশ্বাস রেখে, এবং জান্নাত ওয়াজিব হবে একবার মাত্র একটি দোয়া পাঠ করবেন। চলুন আমি এক্ষুনি আপনাদেরকে সেই দোয়াগুলো পাঠ করিয়ে দিচ্ছি। মন থেকে বিশ্বাস স্থাপন করে আপনাদেরকে দোয়াগুলো পাঠ করতে হবে। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। সর্বপ্রথম আপনারা একটিবার দুরূদ শরীফ পাঠ করেন। এই দুরূদ শরীফটা একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টি রহমত সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল হবে, 10টি গুনাহ সঙ্গে সঙ্গে মাফ হবে, 10টি নেকি সঙ্গে সঙ্গে লিখে দেওয়া হবে, এবং নবীজির রওজার মধ্যে আপনার জন্যে এই দুরুদরা যে পাঠিয়েছেন আপনার নাম, আপনার বাবার নাম পর্যন্ত বলে দেওয়া হবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই মনোযোগ সহকারে আপনারা দুরুদরা পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
2 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহকে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, ভুল করেছি আর গুনাহ করব না। মন থেকে বিশ্বাস করে আপনি দোয়াটি পাঠ করুন, এক্ষুনি আপনার গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 3 নম্বরে আপনাদের সংসার থেকে অভাব অনটন দূর হওয়ার জন্য নবীজি ওয়াদা করে বলেছেন, দোয়াটি পাঠ করবেন মন থেকে, আল্লাহ বৃষ্টির মতো রিজিক দিবে। দোয়াটি পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। 4 নম্বরে জান্নাত ওয়াজিব হওয়ার দোয়াটি পাঠ করুন, জান্নাত ওয়াজিব হয়ে যাবে আপনার জন্য, পাঠ করুন। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যাও ওয়া রাসূলা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বশেষ আবারও একটিবার দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি সুন্দর করে আমলটি করতে পেরেছেন। আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ কবুল করবে যেই দোয়া করবেন। যেহেতু আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য পৃথিবীর শ্রেষ্ঠ তাওবাটি পাঠ করেছেন। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা তোমার নবীজির শিখানো দোয়াটি পাঠ করেছে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে তাওবার দোয়াটি সহিশুদ্ধভাবে আল্লাহ পাঠ করেছে। তারা মন থেকে পাঠ করেছে, আল্লাহ আমাকে টিচার হিসাবে, আমাকে ওস্তাদ হিসাবে সম্মান করে, আমাকে তারা অনেক বেশি ভালোবাসে তোমার জন্যে, আমি শিখাই বলে আমার কাছ থেকে শুনতে পারে, তাদের কাছে নাকি ভালো লাগে আমল করলে। ও আল্লাহ, তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের যত আশা আছে আল্লাহ পূরণ করে দাও। আল্লাহ, তাদের সংসারের মধ্যে তুমি বরকত দাও, শান্তি দাও, পরিবারের মধ্যে তাদেরকে সবচেয়ে সুখী বানাও আল্লাহ। যে যেই প্রান্তে থাকে আল্লাহ, তাদেরকে তুমি তাদের ঘরটাকে, বাসাটাকে জান্নাতুল ফেরদাউসের মতো আল্লাহ শান্তিময় করে দাও। তাদের ছেলে মেয়ে, স্বামী স্ত্রী সকলের মধ্যে তুমি আল্লাহ তুমি রহমত বরকত দান করে দাও। মিলেমিশে থাকতে পারে, ঝগড়া ফাসাদকে দূর করে দাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, আজকে যে আমলটি করেছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করো, মাফ করো, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও আল্লাহ। সকলকে তুমি রিজিক দাও, ধন সম্পদ দাও, রিজিকে বরকত দাও, অভাবকে দূর করে দাও, অনেক ধনী বানিয়ে দাও সকলকে, সকলের কপালকে পাল্টিয়ে দাও, ভাগ্যকে পরিবর্তন করে সুন্দর ভাগ্য রেখে দাও। জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও, গরিব অসহায়দেরকে দান করার তৌফিক দাও আল্লাহ। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানিয়ে দাও আল্লাহ। আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্য পূরণ করো। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সুস্থ করে দাও। তুমি তো জানো আমার এই শরীরের মধ্যে, আমাদের এই শরীরের মধ্যে কোন কোন রোগ আছে আল্লাহ, সমস্ত রোগকে আল্লাহ তুমি ভালো করে দাও আল্লাহ। বড় কোনো কঠিন বিপদ আপদ রোগ শোক দিও না, যাদের কঠিন রোগ শোক দিয়েছ আল্লাহ ভালো করে দাও, সুস্থ করে দাও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে সব সময় ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারের মধ্যে বরকত দান করুক এবং পাঁচ ওয়াক্ত নামাজ যত্ন সহকারে আদায় করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে আবারও বলছি, ও আল্লাহ, এই দুইটি হাতকে তুমি কবুল করেছ তোমার কাবা শরীফকে স্পর্শ করার।
মক্কা মদিনায় যাওয়ার স্পর্শ করার তৌফিক দিয়েছ। এই দুইটি হাত উঠিয়ে বলছে, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকেও এই মহান সৌভাগ্যটা হিসাবে কবুল করো। আমাকে যেমন আমার কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে তোমার ঘরকে দেখে, তোমার নবীকে সালাম দিয়ে, তোমার বান্দা বান্দিদেরকে জীবনে একটিবার হইলেও কবুল করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ও হ্যাঁ, যারা এখনো পর্যন্ত আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি করে ফেলুন। এই ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব চাপ দিয়ে তারপর দেখবেন একটা বেল আইবি, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নোটিফিকেশন অল করে দিবেন, তাহলে সব ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। আমি যখনই ভিডিওগুলো আপলোড করব সঙ্গে সঙ্গে চলে যাবে, আমল করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল ও মঞ্জুর করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।